নিজের কষ্টটা মনে হয় সবাই বোঝে। এই যে আমার ছেলেটা হাঁটতেছিল, এখন আর হাঁটবে না, সে কোলে উঠে যাবে। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে চলে আসলাম একটু বক বক করতে, আশা করি আপনারা একটু শুনবেন দয়া করে। যতই ভাবি একটু ভালো করে কথা বলবো, আর হয় না, সেই আঞ্চলিক ভাষায় কথা হয়ে যায়। এই যে এখানে রান্না করতেছি কুমড়োর শাক, এটা শুধু পাঁচফোড়ন দিয়ে নিরামিষ রান্না করব, কারণ এটা শুধু আমিই খাই, আর কেউ খায় না। এই জন্য অল্প একটু রান্না করতেছি নিজের জন্য। আর ওইদিকে ওই যে রান্না করা সব কিছু গুছাইয়ে নিছি। মাংস রান্না করবো, পেঁয়াজ, আলু, রসুন বাটা সব কিছু গুছাইয়ে নিছি। এবার চড়াই দেবো। রসুনগুলো বাটা ছিল না, তাই ভাবলাম একটু বেটে নিই শিলি। শিলি বাটলে ভালো হয়, অল্প তো আর ব্লেন্ডারে বাটা যায় না, এই জন্য শিলি বাটি। এখানে আলুগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি, কারণ মাংসের ভিতরে আলু ছাড়া কেউ মাংস পছন্দ করে না, আর মাংসের আলু কিন্তু সবাই পছন্দ করে অনেক, আর ভালোও লাগে কিন্তু খেতে। আর এবারে যদি 5 কেজি মাংস রান্না করা হয়, তার ভিতরে আলু যাবে, আলু না দিলে সবাই খাওয়ার সময় বলবে। এই যে এখানে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি তেলে, পেঁয়াজগুলো সুন্দর লাল লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা। এরপরে আদা মাংসে, খাসির মাংসে আদা একটু বেশি দিলে কিন্তু মানে মাংসটা নরম হয়, আর মানে খাসির মাংসের যেটা উগ্র গন্ধ, ওই গন্ধটা কিন্তু থাকে না। তারপর দিয়ে দিলাম ওই যে রসুন বাটা, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি ওর ভিতরে। এরপর দিয়ে দেবো একটু সামান্য জল, জল দিয়ে কিছুক্ষণ কষাবো। তারপর লঙ্কার গুঁড়ো, মানে শুকনো মশলাগুলো দিয়ে দেবো। এই ঝালের এই গুঁড়োটা কিন্তু আমি বাড়িই বানাইছি, গোটা ঝাল কিনে তারপরে রোদে শুকাইয়ে তারপরে ব্লেন্ডারে গুঁড়ো করে রেখে দিই, কারণ কিনা ঝাল ভালো লাগে না, মানে কেমন যেন একটা লাগে তরকারি। কালারটা দেখেছেন, অনেক সুন্দর হয়েছে কিন্তু, মানে কালারটা একদম মানে মোবাইলে দেখতে একদম লাল লাল মনে হচ্ছে। তারপরে জল দিয়ে মাংসটা কষাই নিছি। কষানোর পরে এই যে কাঁচা রসুন আর ভাজা সেই আলুগুলো দিয়ে দেব। নতুন রসুন মাংসের ভিতরে দিলেই মানে খুব টেস্ট লাগে খাওয়ার সময়। রসুন ধরে হাত দিয়ে চাপ দিলে রসুনের কোয়াগুলো আস্তে আস্তে কেমন যেন একটু বেরোয় যায়, আসলে দেখতেও ভালো লাগে, আর খাওয়ার সময় কিন্তু ওই রসুনের ওই কোয়াগুলো খুব ভালো লাগে। এই যে কিছু মাংস চর্বি ছিল, সে মাংসের চর্বিগুলোও দিয়ে দিলাম। তারপরে এই যে রান্না আমার শেষ, সবজি আর মাংস। তারপর এই যে সকালবেলা গেছিলাম লেবু ছিঁড়তে, মানে বুকের মধ্যে ধুকধুক করতেছে কখন গড়ে পুকুরের ভিতরে চলে যায়। একটা লেবু বড় হয়েছিল, একটা লেবু ছিঁড়লাম। ভালো থাকবেন সবাই, বাই বাই।